আমরা এবার চলে এসেছি একদম রিল্যাক্সিং ট্যুরে,
আমরা চলে এসেছি সমুদ্র সৈকতে।
বৃষ্টিতে ভেজার জন্য।
আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজারের এক বৈচিত্র্যময় অভিজ্ঞতা। প্রকৃতির এই বৈচিত্র্যময় পরিবর্তনের গল্পই শেয়ার করব আমরা আজকের এই ভিডিওতে। আজকে সারাদিন আমরা কি কি করব, কই খাবো, কি কি খরচ হবে, তার সবকিছুই থাকবে ডিটেলে এই ভিডিওতে। সো বৈচিত্র্যময় কক্সবাজারের ভিন্ন অভিজ্ঞতার গল্প দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি।
সকল ইনফরমেশন পেতে চাইলে অবশ্যই আমাদের channel Sariyan and Sadia subscribe করে সাথে থাকবেন এবং ফুল ভিডিও দেখার অনুরোধ রইল।
Good morning from Cox's Bazar. সকালে আজকে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে। আমরা এখন সি ক্রাউনে আছি আর আমাদের হোটেল থেকে একদম সমুদ্র দেখা যাচ্ছে। এই বৃষ্টিতে তো ঘোরা যাবে না, আর এজন্যই মেনলি হচ্ছে Sea View Room নেয়া, কারণ এই সিজনে হুটহাট বৃষ্টি হয়, এটাই স্বাভাবিক। তো ঘুম থেকে উঠে দেখি যে বৃষ্টি হচ্ছে, আর ওই যে আপনারা তো সমুদ্র দেখতেই পাচ্ছেন, যত দূর চোখ যায় খালি পানি আর পানি, সাগর আর সাগর। তো আমরা এখন হচ্ছে ব্রেকফাস্ট করতে যাব। হোটেলের সাথে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। সো এখন আমরা হচ্ছে ব্রেকফাস্ট করতে যাব। বাইরে যাওয়ার প্যারা নেই, ঘরে বসে সুন্দর ভিউ উপভোগ করব।
সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা এখন হচ্ছে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের জন্য আমাদের হোটেলের রেস্টুরেন্টে চলে যাচ্ছি।
আর আজকের ওয়েদারটা কিন্তু মেঘলা মেঘলা, বৃষ্টি বৃষ্টি, ভালোই লাগছে। সি ফ্রন্ট ভিউ রুম থেকে সমুদ্রকে উপভোগ করতে পারছি।
আর আসলে এই সিজনে আসলে এই ধরনের রুম বুকিং করলেই মানে এক্সট্রা বেনিফিট পাওয়া যায়, কারণ হুটহাট ওয়েদার চেঞ্জ হলে আসলে ঘোরারও কোনো ওয়ে থাকে না, বাট এই ধরনের রুম বুকিং করলে ঘর থেকেই সারাক্ষণ সি ভিউ দেখা যায়।
আমরা হচ্ছে আমাদের হোটেলের রেস্টুরেন্ট এরিয়াতে চলে এসেছি।
আলবাট্রস রেস্টুরেন্ট,
চলো ভিতরে যাই,
গুগলে সার্চ করলে 4.4 রেটিং।
দেখা যাক খাবারের মান কেমন হয়।
ভিতরে ঢুকতেই আমরা প্রথমেই পেয়ে গেলাম ব্রেড টোস্ট, সাথে আছে পরোটা, আর পরোটা দিয়ে খাওয়ার জন্য অমলেট, আর এইদিকে আছে বিরিয়ানি, এছাড়াও আছে ভেজিটেবল ডাল, আর এই পাশে বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য সালাদ দেওয়া আছে। সালাদের পাশেই আমরা দেখতে পাচ্ছি পেয়ারা, আর ডেজার্ট হিসাবে সুজির হালুয়া দেওয়া আছে, আর এইদিকে হচ্ছে অরেঞ্জ জুস।
আর এই পাশটাতে হচ্ছে চা কফি স্টেশন।
এই হচ্ছে আমাদের খাবার। এখানে আছে বিফ তেহারি, এগ আছে, পরোটা আছে, ভেজিটেবল আছে, ডাল আছে। আর হচ্ছে ডেজার্ট হিসেবে আমি হালুয়া এনেছি, আরও কিছু ফ্রুটস আছে। তো সব একটু একটু করে ট্রাই করে দেখি কেমন হয়। অ্যাজ ইউজুয়াল খাবার আর কি, নাস্তায় যা যা থাকে। খুব বেশি আইটেম না, কিন্তু খুব বেসিক আইটেম। এটা হচ্ছে তার প্লেট।
তাদের রেস্টুরেন্টটা 3 স্টার মানের হিসাবে যথেষ্ট ভালো। তাদের বুফে আইটেম কম হলে কি হবে, তাদের খাবার কিন্তু অনেক মজা। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা আমাদের রুমের দিকে যাব।
রুমের বারান্দা থেকে আমরা একদম বিচ ভিউ নিচ্ছি। আর দেখেন সাগর কতটা উত্তাল, মানে এত বড় বড় ঢেউ আসতেছে, দেখতে আসলে বেশ ভালো লাগছে। নর্মালি সিজনে এই ধরনের ঢেউ খুব একটা দেখা যায় না। বৃষ্টি হচ্ছে, কালকে আসার পর থেকে দুপুরে ভালোই ছিল, বাট সন্ধ্যার দিক থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, স্টিল now বৃষ্টি হচ্ছে। আর পানির অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন, সমুদ্রের স্রোত কতটা। খুব ভালো লাগছে। আর এই সময় আসলে Sea View Room নেওয়াটা পুরো ওর্থ ইট মনে হয়েছে, কারণ এমনিতে নর্মাল রুমগুলো নিলে আসলে হয়তো বা রুমেই থাকা যেত, বাট রুমে বসে বসে এই ধরনের ভিউ দেখার সৌভাগ্য হয়তো বা হতো না। তো এই সিজনে আসলে অবশ্যই আপনারা Sea View Room নেওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনারা সমুদ্র উপভোগ করতে পারবেন, পাশাপাশি বৃষ্টি থেকেও রেহাই পাবেন। রুমে বসে বসেই সারাদিন সমুদ্রের ফিল নিতে পারবেন আমাদের মতো।
ক্যামেরা আর আমি আর সাদিয়া বারান্দায় বসে আছি, সময় পার করছি সমুদ্র দেখে দেখে, অনেক ভালো লাগছে। তার মধ্যে হচ্ছে বৃষ্টি। আসলেই পরিবেশটা অনেক সুন্দর এবং অনেক এনজয়েবল।
গাইস, সকালে নাস্তা সেরে আমরা রিফ্রেশমেন্টের জন্য একটা সুন্দর ঘুম দিয়েছিলাম। বৃষ্টি বৃষ্টি ওয়েদারে সমুদ্র দেখতে দেখতে ঘুম চলে আসছিল, তাই সমুদ্র দেখতে দেখতেই বিছানায় ঘুমিয়ে গিয়েছিলাম। এখন হচ্ছে ঘুম থেকে উঠে রেডি হলাম। এখন আমরা যাব হচ্ছে মেনলি ভেজার উদ্দেশ্যে। বৃষ্টিতে ভেজবো, পা ভেজানোর সুযোগ হলে পা ভেজাবো, কারণ সমুদ্র এখন অনেক উত্তাল, সো সাবধানতা অবলম্বন করতে হবে, সেফটি ফার্স্ট। তো চলেন যাই, দেখি কি করা যায় আর আপনাদেরকেও দেখাই।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি সমুদ্র সৈকতে।
বৃষ্টিতে ভেজার জন্য
আর আজকে আমাদের অ্যাক্টিভিটিস আসলে এগুলাই, কারণ এবার আমরা যেহেতু রিল্যাক্স ট্যুরে এসেছি।
ঘুম থেকে উঠে একদম ফ্রেশ মাইন্ড আসলাম নিচে।
আর সকালবেলা অনেক বৃষ্টি ছিল, এখনো বৃষ্টি পড়ছে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু গুড়ি গুড়ি। তারপরও ভিজলাম, চিন্তা করলাম দুপুর হয়ে গেছে, অনেকক্ষণ ঘুমাইছি, এখন একটু ভেজাভেজি করি।
গাইস, আমরা তো সি ফ্রন্ট ভিউ হোটেল নিয়েছি বিধায় আমরা আমাদের হোটেল থেকেই দেখতে পেরেছি যে এই যে এখন দেখতে পাচ্ছেন যে সমুদ্রের স্রোতটা কোথায়। আর আমরা গতকাল রাতে, ইনফ্যাক্ট আজকে সকালেও দেখেছি যে ওই যে দেখেন আমাদের সামনে হোটেল, আর ওই যে ছাতাগুলো দেখা যাচ্ছে, কালকে রাতে ওই ছাতা পর্যন্ত পানি চলে গিয়েছিল। ইভেন আজকে সকালেও আমরা সেম ভিউ দেখেছি, কিন্তু এখন দেখেন ওখানে কিন্তু পানি নেই। আমরা যেখানে আছি এখানেও পানি নেই। তাহলে পানি কোথায়? ওই যে দেখেন কত দূর পানি চলে গিয়েছে। এই পরিবর্তন আমি আমার লাইফে কখনোই দেখিনি। জোয়ার ভাটার এক্সপিরিয়েন্স তো আছেই কম আর বেশি, বাট এই তুমুল পরিবর্তন জোয়ার ভাটার, এটা আমার লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স। আপনাদেরও কি তাই? যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ভয় লাগে না?
গাইস, আমরা এখন বৃষ্টিতে ভিজতেছি, মানে আমাদের টার্গেট ছিল আজকে যদি দুপুরে বৃষ্টি হয় তাহলে আমরা বৃষ্টিতে গোসল করব। দেখেন একদম বৃষ্টি হচ্ছে, বৃষ্টি, সমুদ্র, আকাশ সবকিছু মিলিয়ে একবারে পারফেক্ট একটা কম্বিনেশন।
বৃষ্টিতে ভিজে গেছে,
ক্যামেরা বৃষ্টিতে ভিজে গেছে, কিছুই বোঝা যাচ্ছে না। ও মাই গড, সমুদ্রের পাড়ে যে বৃষ্টিতে গোসল, খুব এনজয় করছি, খুব খুব খুব
ডিফারেন্ট একটা ভাইব।
Different vibe.
Guys, আমরা এখন দুপুরের খাবার বিকেলে খেতে যাচ্ছি, কারণ যেহেতু আমরা ঘুমিয়েছিলাম, আসলাম, বৃষ্টিতে ভিজলাম, খাওয়া দাওয়া করবো, এখন ক্ষুধা লাগছে, কারণ গোসল করার পরে নর্মালি এমনিতেই ক্ষুধা লাগে। তো চলেন এখন খেতে যাই, কি খাবো, দাম কত পড়বে, এই তো এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর বরাবরের মতো এবারও নতুন একটা রেস্টুরেন্টে আমরা আবারও ট্রাই করছি, সো দেখতে থাকুন আর অভিজ্ঞতা আমাদের কাছ থেকে আপনারাও নেন, কারণ এটা আপনারা যখন আসবেন আপনাদেরও কাজে লাগবে, আর আপনাদের কাজে লাগলে তখন আমার এই ভিডিও তো সার্থকতা অনেক বেশি থাকবে আর আমরাও ইন্সপায়ার হব। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, তাতে আপনাদের ইন্সপিরেশনটা বেড়ে যায়। ওরে পানি, অনেক পানি, যথেষ্ট বৃষ্টি হয়েছে এখানে, আর এখানে অনেক পানি, হেঁটে যাওয়া যাবে না। কক্সবাজার তলিয়ে গেছে পানিতে। আমরা শালিকেও খেয়েছি, মারমেডে খেয়েছি, আর পাশে একটা লোকাল রেস্টুরেন্টে খেয়েছিলাম, কি যেন নামটা, ম্যারিন রেস্টুরেন্ট সম্ভবত। এখন আবার ওই পাশে যাচ্ছি, সুগন্ধা পয়েন্টের ওইদিকে কাঁচা লঙ্কা রেস্টুরেন্টে ট্রাই করার জন্য। টুরিস্ট তুলনামূলক অনেক কম, যেহেতু বর্ষাকাল, আর এখন 3 নম্বর বিপদ সংকেত, তাই না? আমরা চলে এসেছি কাঁচা লঙ্কা রেস্টুরেন্টে, আর এইখানে আমরা একটা রূপচাঁদা অর্ডার করেছি, ফ্রাই আর ভাত, ডাল, লইট্টা, আর হচ্ছে একটা কালা ভুনা আর কি, গরুর। তো আমার কাছে যেহেতু আমরা ওই পাশ থেকে ঘুরে আসছি, মারমেডে খেয়েছি, শালিকে খেয়েছি, আবার এই পাশে একটা রেস্টুরেন্টে খেয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন যে রেস্টুরেন্টে এসেছি, আমার কাছে ওদের তুলনায় এখন মনে হচ্ছে রিজনেবল, মানে আমি মোটামুটি 1000 টাকা আমি ভালো একটা খাবার পাচ্ছি। তো অবশ্যই ট্রাই করে দেখবেন ডিফারেন্ট ডিফারেন্ট রেস্টুরেন্টে, এটা একটা ভিন্ন রকম এক্সপিরিয়েন্স। আর আমি একবার যেটা খাচ্ছি ওটা খাচ্ছি না, কারণ এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য। আশা করি আপনারাও ভিডিওটা দেখলে উপকৃত হবেন। লইট্টা ফ্রাই যথেষ্ট মজা।
আমাদের বিল হয়েছে 930 টাকা। খাওয়া দাওয়া শেষ করে আমরা সুগন্ধা বিচের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি কিছু কেনাকাটা করার জন্য। বাই the way, আমরা কি করে কক্সবাজার আসলাম এবং কক্সবাজারে আমাদের ডিফারেন্ট কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করেছি। প্রিভিয়াস ভিডিওগুলো যদি মিস করে থাকেন সেক্ষেত্রে ভিডিওর I button থেকে দেখে নিতে পারেন। আর অবশ্যই আমাদের channel Sariyan and Sadia subscribe করবেন এবং Facebook page Sariyan Sadia follow দিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।